ধীরে ধীরে আবার রথ এগিয়ে নিয়ে চলুন। আপনারা জগন্নাথ আজ্ঞা প্রদান করেছে, উলুধ্বনি উলুধ্বনি, সকলে উলুধ্বনি। আস্তে আস্তে, কোন রকম তাড়াহুড়ো নয়। আপনারা যত তাড়াহুড়ো করে জগন্নাথকে নিয়ে যাবেন তত তাড়াহুড়ো আজকে আমাদের এই অনুষ্ঠান, এই আনন্দ, এই উৎসব তত তাড়া তাড়াহুড়ো শেষ হয়ে যাবে। তো আমাদের এই অনুষ্ঠান, এই আনন্দ, এই জগন্নাথকে কেন্দ্র করে যে এই মহামিলন উৎসব তৈরি হয়েছে তা যেন কখনো শেষ না হয়। ধীরে ধীরে এগিয়ে নিয়ে চলুন, ধীরে ধীরে। অজস্র ভক্ত জগন্নাথকে দর্শন করার জন্য এসছে। যারা যারা দূর থেকে দেখছে তারা তারা চেষ্টা করুন একবার অন্তত রথের রশ্মি স্পর্শ করার, কারণ রথ সামনে থেকে চলে যাচ্ছে এবং রথের রশ্মি স্পর্শ করবেন না এমন স্পর্ধা কেউ দেখাবেন না। অন্তত একবার হলেও জগন্নাথ আপনাদের কাছ থেকে সেবা গ্রহণ করার জন্য এখানে এসেছে, একবার হলেও রথের রশ্মি স্পর্শ করুন। আর যাদের যাদের দুই হাত আছে, জগন্নাথ যাদেরকে হাত দিয়েছে দুই হাত তুলুন, সবাই দুই হাত তুলুন, বলুন জগন্নাথ স্বামী কি, বলভদ্র মহারাজ কি, সুভদ্রা চক্ররাজ সুদর্শন কি, চক্র রথযাত্রা মহামহোৎসব কি, সমবেত জগন্নাথ ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে উলুধ্বনি উলুধ্বনি। দেখুন কত সৌভাগ্য আপনাদের, জগৎপতি জগন্নাথ স্বয়ং আপনাদেরকে দর্শন দান করার জন্য রাজ করেছে। আপনারা যে যা সেবা জগন্নাথকে নিবেদন করতে চান তার মাধ্যমে হোক, নৈবেদ্য নৈবেদ্য প্রদানের মাধ্যমে হোক, আস্তে আস্তে তাড়াহুড়ো করবেন না। জগন্নাথ সমস্ত ভক্তদের সঙ্গে আদান প্রদানের মাধ্যমে আজ যাত্রা করছে। তো আপনাদের তাড়াহুড়ো
লাইভটা করো, এদিকে ঘোরাও। এই ভাই
আপনাদের তাড়াহুড়োর জন্য জগন্নাথের সেবায় থেকে যেন কোনো ভক্ত বঞ্চিত না হয়। আপনারা যে যা প্রণামী নিবেদন করতে চান, দাঁড়ান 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 দাঁড়ান, জগন্নাথকে ফিরে তাকান, জগন্নাথের দিকে ফিরে তাকান। বারংবার জগন্নাথকে দর্শন করুন। হই হই করে রথ টেনে নিয়ে কেবলমাত্র মন্দির পর্যন্ত নিয়ে যাওয়া আমাদের উদ্দেশ্য নয়। আজ এই মহামিলন ক্ষেত্রে সকলে জগন্নাথকে দর্শন করে, জগন্নাথের সেবা সম্পাদন করে জগন্নাথের সঙ্গে সম্পর্ক স্থাপন করবেন। চলুন, নিয়ে চলুন, ধীরে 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 টানুন। রথের দুই দড়ির মাঝখানে এত ভিড় কেন? সমস্ত ভলেন্টিয়ার প্রভুদের বলা হচ্ছে আপনারা অযথা যারা কোনো রকম দায়িত্বে নেই তাদেরকে মাঝখানে রাখবেন না, তাদেরকে সম্মানের সাথে আপনারা দুই দড়ির বাইরে বের করে দিন। আপনারা কেউ প্রণামী নিবেদন করতে চাইলে জগন্নাথের সেবার উদ্দেশ্যে আমাদের রথের দুই পাশে প্রণামী সংগ্রহ করা হচ্ছে।
আদৌ আবার বেড়ায় গেছে কিনা তাও ঠিক নেই।
আপনাদের যে কোনো ধরনের প্রণামী, তা সে যতই যতটুকু কি হোক না কেন, ভগবান আনন্দের সাথে তা গ্রহণ করবে। দেখুন, সকলকে গ্রহণ করার জন্য কোন রকম পাত্র অপাত্র বিচার না করে সকলের সেবা গ্রহণ করার জন্য জগন্নাথ জগন্নাথ আজ রাজপথে নেমেছে। সকলে জগন্নাথের সেবার সুযোগ পাবে। ধীরে ধীরে টানুন, রথ টানুন, আর বারংবার ফিরে ফিরে জগন্নাথকে দর্শন করুন। ইসকন যাত্রার এই রথযাত্রা মহোৎসবে প্রত্যেক বছরের মতো
একজন আর বেরিয়ে গেছে।
ইসকন যাত্রার পক্ষ থেকে প্রত্যেক বছর এই রথযাত্রার আয়োজন করা হয় এবং আপনারা সকলে প্রেম প্রীতি সহকারে জগন্নাথের জন্য নৈবেদ্য এসেছে,
বন্ধ করে দাও, আর পরে করবো। তাহলে কি করবো?
প্রেম প্রীতি সহকারে জগন্নাথকে সেবা করেন, আমাদের রথযাত্রায় সহযোগিতা করেন।
কি করবো বলো? এটা এটা তো শেয়ার হবে,
আমরা আন্তরিকভাবে প্রত্যেক দর্শককে, প্রত্যেক এলাকাবাসী ভক্তবৃন্দ সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
ডিলেট হবে।
এত সুন্দর সুশৃঙ্খল সহযোগিতার মাধ্যমে এত বড় একটি অনুষ্ঠানকে সুব্যবস্থাপনার মাধ্যমে আপনারা।
Are you sure you to stop?